গাতি করতেছি জানলা দিম। আর এই যে আমার লাউ গাছ দেখছে তো, লাউ গাছ এত সুন্দর হয়েছে, ডোয়াগুনে কি সুন্দর মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে ডোগাগুনে। তাই আজকে ভাবছি জানলাটা দিন, আর জানলা দেওয়ার জন্য এই যে বাঁশ কিনে নিয়ে আসছে তোমাদের ভাইয়া, একসাথে বাঁশ কিনে নিয়ে আসছে। তো বাঁশ তোমাদের ভাইয়া কাইটে কান্তন বানিয়ে থেকে গেল জানলা দেওয়ার জন্য। তো এখানে জানলা দিমু। আর আমার শ্বশুর শাশুড়ি মা দুজনে গেল আজকে বড়ি, তে আমার বাপ মার দেশে গেল দুজনেই। তে আমিও যাবার চেয়েছিলাম কিন্তু আমার যাওয়া হইলো না। তে আমি ভাবছি কালকে যাম। আমার মেন কথা হলো যে জানলার জন্য আর আমার যাওয়া হলো না, তো জানলাটা দিয়া তারপরে আমি কালকে চলে যাব। তাই আমার মারেও দেখতে যাব, তো সেই কারণে ভাবছি জানলাটা দিয়া তারপরে যাব। তো এখানে একটা গাতি করছি আর এই পাশে একটা গাতি করব। তো এই যে এখানে ভাবছি এখানে করব গাতিটা, তো করে নই গাতি, দেখতে থাকো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই তো জানলাটা দিয়ে নিলাম। তো আমি আর আনিসার আব্বা দুইজনে মিলে একসাথে জানলা দিলাম। তো জানলা টাংলা দেওয়া হয়ে গেছে। তারপরে বিকালবেলা এটা তে রান্নাটা বসিয়ে দিছি, তেনে ভাত বসিয়ে দিছি। তার পাশে এনে আনছে ফুলকপি, তোমাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো। তো ফুলকপি, তারপরে টমেটো নিয়ে আসছে, আর ফুলকপি, তারপরে বেগুন, কাঁচামরিচ, আর নিয়ে আসছে যে মাছ, বোয়াল মাছ নিয়ে আসছে। তো একবার ভাবছি যে সব সবজি দিয়ে বোয়াল মাছটা রান্না করব, তো সেটা রান্না করা আমার হয়ে গেছে। তা বোয়াল মাছ দিয়া, ফুলকপি দিয়া, বেগুন দিয়ে রান্না করছি। তারপর সে যেখানে আনসার বইবে বড়া খাইতেছে, ওর আব্বা বড়া আনছে, তো বড়া খাইতেছে। তেনে আমি সব কিছু মিশিল করে তারপরে বোয়াল দিয়ে রান্না করছি সব সবজি দিয়া। এই যে তে আমি রান্নাটা করে নই, দেখতে থাকো।
এখানে যে মাছের এই বাইরে চাল তেল, তো সেটা বাজি করছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে বাজি করছি। তারপরে না আছে মাছ, এই যে সরিষা দিয়ে মাছ রান্না করছি, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। সরিষা দিয়ে মাছ রান্না করে নিছি।
সব রেখে দিব।
তো এই তো আমার মাছ টাছ রান্না হয়ে গেছে। তারপরে এখানে আমি ব্রয়লার মাংসটা রান্না বসিয়ে দিছি। তা আনিসার আব্বা ব্রয়লার মাংস নিয়ে আসছে, সেইটাই রান্না বসিয়ে দিছি। যেহেতু রাত বারোটার পরেই ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ, তে নতুন বছর আসলো। তে এই তো তো আমার মাংসটা রান্না পড়াই হয়ে গেছে। তে আনিস আর আনসার আমার বুগালে বসে রয়েছে, আমি রান্তাছি, ওরা দুই ভাইয়ে বসে রয়েছে এখানে, আনিসার আব্বাও বসে রয়েছে। তে হ্যাপি নিউ হ্যাপি নিউ দুই হাজার চব্বিশ। তে সবারই জানি নতুন জীবনে সবারই জানি ভালো কাটে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তে নতুন জীবনে সবাই ভালোভাবে শুরু করো। তে তারপরের দিন ফার্স্ট জানুয়ারি আজকে এক তারিখ, তা আমি আমার মায়ের বাড়ি যাবার নিগা রওনা দিছি। তাই তো আমার মায়ের বাড়ি গেতেছি। তা আর তোমরা অনেকেই জানো যে আমার মা অপারেশন করা হয়েছে। তে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তে আমার মার খুব ভালোভাবে অপারেশনটা করা হয়েছে। আমার মা এখন খুব ভালো আছে, সুস্থ আছে। তে ছয় দিন মেডিকেলে রাইখা তারপরে রিলিজ দিছে, দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসছে। তে আমি তো নগে নগে যাইতে পারি নাই, তাই আজকে আমি যাবার নিছি। তে যেহেতু বাড়িতে কেউ নাই, ছোট একটা বোন আছে, তো সেই জন্য আমার যাওয়া হইতেছে। দে আমার মার দেখভালা করুন লাগে, তার জোগাল যত্ন তো করতে হবে, কে করবে। তো সেই জন্য আমি বাড়ি গেতাছি। তে আর কয়দিন থাকবো, তোমরা যারা আমার ব্লগ দেখো দেখতেই পারবা আমি কয়দিন থাকবো আমার মায়ের বাড়ি যেয়ে। তে আমার মার জন্য অনেকে অনেকেই দোয়া করছো, তে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আমার মা ভালো আছে, সুস্থ আছে।
বাড়ি পাইলে আমি পড়াই আনি। কি সুন্দর হইসা খেত, হইসা। তো বাড়িতে আসার, বাড়ি পাওয়ার আগেই সামনে একটা হইসার ক্ষেত।
এই তো বাড়ি পড়ায় পাইলামই। তে বাড়ির সামনে সে দেয় সরিষা টাল আর এই যে কিছু সবজি টাল করছে, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো এই তো বাড়ি এসে পাইছি। বাড়ি পাওয়ার পরে আইসা নিয়ে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে তারপরে অল্প রেস্ট নিছি, শুয়ে আসছিলাম অল্প, শুয়ে থাইকা তারপরে সন্ধ্যার আগে এটা উঠছি। উঠে নিয়ে ভাবছি যে অনেক সর্দি লাগছে জানো তো, অনেক সর্দি, মাথা বিষ আজকে তিন দিন ধরে সর্দির কারণে, মাথার বিষের কারণে আমার একদম ভালো লাগে না। তে আমার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো যে আমার গলাটা কীরকম হয়েছে। তো অনেক সর্দি লাগছে। তে ভাবছি যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে দইনা পাতা দিয়া সব কিছু দিয়া মুড়ি মাখাবো, তে মুড়ি মাখিয়ে খাবো। তার আব্বা বলতাছিল যে কাঁচামরিচ বেশি করে দিয়ে মুড়ি মাখাও, তাহলে খেতে ভালো লাগবো আর সর্দিটাও একদম হালকা হবে। তে আর বাড়ির সবাই অসুস্থ জানো তো, তে আমার মারও তো অপারেশন করে নিয়ে আনা হয়েছে, তে আমার মারে দেখভালা করতে হয়, তারও তো জোগাল যত্ন করতে হয়। তে আর আমার আব্বাও হসপিটালে আসাল মার সাথে, তে আব্বা হসপিটালে না আহার পরে গোনা আব্বারও জ্বর, শরীরটা খারাপ একদম। আর ঠান্ডার কারণে আরও সবাই অসুস্থ হয়ে গেতেছে ঠান্ডার জন্য। তা আমিও ঠান্ডার জন্য আমারও সর্দি, মাথা বিষ, তারপর আমার ছোটো বোনের ওরও সর্দি লাগছে, মাথা বিষ, আর ওরও চোখে জানি কি হয়েছে, চোখটা একদম ফুলে গেছে। তো সবাই অসুস্থ, তো তোমরা সবাই দোয়া করো আমাগো সবার জন্য, খুব তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তে এই তো এই যে আমার মুড়ি মাখানো পড়ায় হয়ে গেল। আর এই মুড়ি এই বাপ করে ঝাল বেশি করে দিয়ে মুড়ি মাখিয়ে খেলে খুব ভালো লাগে, আর সর্দির মধ্যে তো খেলে আরও ভালো লাগে, মাথাটা একদম পাতলা হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো।